সবাই নবীর দেওয়ানা, যার জন্য আপনাদেরকে খুশির খবরটা শোনাই। নবীকে যে বাসেন ভালো খুদ পরওয়ার দিগার গো। জোরে সুবহানাল্লাহ। তাই তো শোনাতে চাই আমি, তাই তো শোনাতে চাই আমি নবীর ঘটনা, ঘটনা শুনে হও মুসলমান নবীর দেওয়ানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার আব্বা জানেরা, ভাই জানেরা, আমার মা জননীরা, আমরা হচ্ছি মুসলমান। আমাদেরকে রাখতে হবে ঈমান। আমাদের সিনাতে আছে কোরআন, আমাদের মালিক হচ্ছে রহমান। আব্বাজান আমার, ভাইজান আমার, আমার মালিক হচ্ছে রহমান, আর মালিক আমাদেরকে দান করেছেন আল্লাহ পাকের পেয়ারা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামকে। তো আমার নবীর নাম কি? যদি কেউ জিজ্ঞাসা করে, হ্যাঁ গো, তোমাদের শেষ নবীর নাম কি? তখন কিন্তু আমরা বলতে পারি না। যদি জিজ্ঞাসা করে তোমাদের শেষ নবীর মায়ের নাম কি, আমরা বলতে পারি না। বাপের নাম কি, আমরা বলতে পারি না। আমার নবী কোথায় জন্মগ্রহণ করেছিলেন সে কথাটা বলতে পারি না। ব্রাদার ইসলাম, কিন্তু দিলের ভিতরে আপনাদেরকে মহব্বত রাখা উচিত যে নবীর নামটা আমাদেরকে জেনে রাখতে হবে, নবীর মায়ের নামটা জেনে রাখতে হবে, নবীর বাপের নামটা জেনে রাখতে হবে, নবী কোথায় জন্মগ্রহণ করেছিলেন সেটাও আমাদেরকে জেনে রাখতে হবে। একটা বেধর্মীর অন্তরে আমার নবীর মহব্বত আছে, আমার নবী পাকের যেন জীবন কাহিনী ইতিহাস একটা বেধর্মী হিন্দু ভাইরাও কিন্তু তারা জেনে রাখে এবং মনে রাখে। আপনাকে প্রশ্ন করার পরে সে কিন্তু লজ্জা দেয় যে তোমরা মুসলমান হয়ে তোমাদের নবীর নামটা জানো না, তোমার নবীর মায়ের নাম জানো না, তোমার নবীর বাপের নাম জানো না, তোমার নবী কোথায় জন্মগ্রহণ করেছিলেন সেই কথাটা তুমি জানো না। তখন আমাদের মাথাটা নিচু হয়ে যায়। ব্রাদার ইসলাম, কিন্তু কবি নিজের কলমের ডোগাতে ছন্দের মাধ্যমে দুনিয়ার মানুষকে উপহার দান করেছে যে তোমরা একটু মহব্বতের সহিত নবীর কথাগুলো শোনো আর তোমরা একটু মনে রাখো। তার জন্য জোরে একবার আপনাদের কাছ থেকে শুনতে চাই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্দুল্লাহর উরুস হলে আমিনার কোলে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী পাক সাহিবে কাউন মাকার আব্বার জানের নাম হচ্ছে হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর মায়ের নাম হচ্ছে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাহলে বোঝা গেল আব্দুল্লাহর উরুস হলে আমিনার কোলে, কোরাইশ বংশ ছিল শহর মক্কাতে এলে।
আমার নবী, আপনার নবী, আল্লাহর নবী, তো জাহানের হাবিব হাবিবুল্লাহ যে বংশে জন্মগ্রহণ করেছিলেন সে বংশের নাম হচ্ছে কোরাইশ বংশ, আর যে নগরে জন্মগ্রহণ করেছিলেন সেই নগরের নাম হচ্ছে মক্কা নগর। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহর ওরস হলে আমিনার কোলে, কোরাইশ বংশ ছিল শহর মক্কাতে এলে, মা আমিনা নবীজির জননী গো বলে, জন্মের পরে নবী কাঁদেন উম্মতি গো বলে, তুমি দয়ালু তুমি দাতা পরওয়ারদিগার, যত উম্মতি আছে আমার কিছু গুনাহগার, তোমার দয়া না পেলে, তোমার দয়া না পেলে তারা হবে না যে পার, তোমার নবীর ওসিলাতে সব করে দিও পার, তোমার নবীর ওসিলাতে সব করে দিও পার। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
হাল দিল কিসকো সুনায়ে আপকে হোতে হুয়ে।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী, আমার যে অবস্থাটা কি, আমার বেদনা ব্যথা আঘাত কতটা, নবী গো আপনাকে ছাড়া আমি কারে শোনাবো, যার জন্য আমার মনের ব্যথা বেদনা আপনারে শোনাই নবী গো, আপনি দয়া করে মেহেরবানি করে কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে নবী আপনি ছাড়া পার করতে পারবে না কেউ। তাই নবী গো আমার মনের অবস্থাটা আমারে যেন বলতে দিন। আল্লাহর নবীর মোহাব্বতে কলমের ডোগায় চালায়, হালে দিল কিসকো সুনায়ে আপকে হোতে হুয়ে क्यों किसी के दर पे जाए आपके होते हुए क्यों किसी के दर पे जाए आपके होते हुए।
मैं गुलाम मुस्तफा हूँ, ये मेरी पहचान है। मैं गुलाम मुस्तफा हूँ, ये मेरी पहचान है। क्यों इन्हें मैं दूं सजाएं आपके होते हुए, क्यों इन्हें मैं दूं सजाएं आपके होते हुए, हाल दिल किसको सुनाए आपके होते हुए, क्यों किसी के दर पे जाए आपके होते हुए। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একবার হাত উঠে বলুন নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হাত কিন্তু কাউরির যেন নিচে না থাকে। হাত নিচে থাকলে নবীর মহব্বতে যদি না হাত উঠে যে না হাত উঠাবো না, আল্লাহর কসম করে বলি যে নবীর মহব্বতে হাত উঠাবে না, যে নবীর সাথে দুশমনি রাখবে তার হাতে প্যারালাইসিস হয়ে যাবে। যার জন্য বলছি নবীর মহব্বতে হাত উঠা। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আব্বা জান আমার, ভাই জান আমার, দ্বিতীয় যে ছেদটা শোনালাম এর অর্থটা জানেন? যে দয়ার নবী মুস্তাফা হাবিবুল্লাহ কে বলছে, এ আমার মাহবুব, এরা তো গুনাহগার, এরা সিয়াকার, বদকার, খাতাকার, কিন্তু তোমার মহব্বত রেখেছে, তোমার ভালোবাসা রেখেছে, তোমার আন্তরিকতা রেখেছে, তোমার উপরে দরুদ পড়েছে, তোমার উপরে সালাত পড়েছে, তোমার উপরে সালাম করেছে, তোমার উপরে কিয়াম করেছে। যার জন্য আমি আল্লাহ তার গুনার দিকে তাকিয়ে দেখি না, তার মহব্বতের দিকে দিয়ে তাকিয়ে, তাই আমি খোদা কেন তাকে সাজা দিব আপনি থাকতে? অতএব যাও নবী, তোমার ওসিলাতে তাদের জীবনের তামাম গুনাহকে মাফ করে দিলাম। জোরে বলুন
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ। আব্বা জান আমার, ভাইজান আমার, তাহলে বোঝা গেল ওই নবীর মহব্বতে আমরা দিওয়ানা দিওয়ানি হয়েছি আর আজকে রাত্রিটা কাটাচ্ছি। আর একজন আলে রাসূলকে আমরা এখানে এনেছি। ব্রাদার ইসলাম, আমরা দুঃখ প্রকাশ করি, আমরা আলাপ আলোচনা করি যে নবীর সময় জন্ম হলো না, নবীকে দেখতে পেলাম না। যার জন্য বলি, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে বলুন হলে কেমন হতো,
হলে কেমন হতো।
আব্বা আমার, ভাই আমার, একটু মোহব্বত করুন নবীকে। কেন যে আল্লাহর নবী বলছেন, শোনো, আমার যুগে জন্ম হয়নি তার জন্য তুমি দুঃখ করো না, কারণ আমার আওলাদকে তোমাদের কাছে পাঠিয়েছি, আমার আলকে তোমাদের কাছে পাঠিয়েছি, আমার মোহব্বতের মানুষটাকে তোমাদের কাছে পাঠিয়েছি। তাই আলে রাসূল যখন তোমাদের কাছে যাবে তখন ভেবে নেবে যে দয়ার নবী, মায়ার নবী, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এসে গেছে। নবীকে দেখতে যদি চাও তাহলে আলে রাসূলের চেহারার দিকে তাকিয়ে দেখো। নবীর হাতে হাত দিতে যদি চাও তাহলে আলে রাসূলের হাতে হাত দাও। নবীর বুকে বুক যদি দিতে চাও তো আলে রাসূলের বুকে বুক দিয়ে দাও। নবীর যদি কদমে চুমা দিতে চাও তো আলে রাসূলের কদমে চুমা দিয়ে দাও। অবশ্যই আল্লাহর নবী দোজানের হাবিব হাবিবুল্লাহ বলছেন, একজন আলে রাসূলকে দেখে তুমি যদি অন্তরে মহব্বত করো তো আলে রাসূল হচ্ছে আমার আহলে বাইত, আহলে বাইতের হেফাজত করো, আলে রাসূলকে ভালোবাসো, তবে আমাকে ভালোবাসা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।